এত পানি কিনছেন কেন? বোতলের পানি হলো ক্যান্সার, মিস্টার ক্যান্সার এগুলো। যে দেশে বোতল, প্লাস্টিকের বোতলের ব্যবহার যত বেশি, সেই দেশে ক্যান্সার তত বেশি। আমেরিকাতে ক্যান্সার সবচেয়ে বেশি। সারাক্ষণ এই বোতলের পানি খাবেন না, খাবেন টিউবওয়েলের পানি। কবে ভরছে কার কোনো নিশ্চয়তা নেই। আর টিউবওয়েলের পানির ব্যাপারে আল্লাহ বলছেন সূরা মুলকের ভিতরে, ওমাইয়াতিকুম বিমাইন মাইন, স্বাস্থ্যসম্মত পানি কে তোমাদের জন্য উদ্গীরণ করে দেয়? শীতকালে গরম, গরমকালে ঠান্ডা। এমন ঠান্ডা নয় যেটা দাঁত ধরে, এমন গরম নয় যেটা শরীর পুড়ে যায়, ঠিক কি না? এত আরামের পানি দুনিয়ার কেউ দিতে পারবে? সেজন্য ওটা খাবেন, এটা না। মূর্খরাই খায় শুধু বোতলের পানি। আমি তো পারতে এটা ধরিও না আমি, কারণ কবে ঢুকাইছে তার কোনো হিসাব নাই। আর আমাদের টিউবওয়েল থেকে তাজা তাজা পানি খাইতে কি মজা, আলহামদুলিল্লাহ। যে দেশের মানুষের আয়রন কম, সেখানে পানির ভিতরে আয়রন দিয়ে আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠ শরীর দান করে দেন। এত পানি কারে খাওয়াইতেছে? হায় রে হায়, গিয়া কাও টিউবওয়েলে খায় নিতে। এটা খায়া কোন ব্যারাম হয়? নাম হইছে প্রাণ, মানে খাইবেন প্রাণ শেষ। শ্যাম্পুর নাম হলো অল ক্লিয়ার। এক লোকের মাথায় খুশকি, ডাক্তার দিছে অল ক্লিয়ার, কয়দিন পরে চুল সব শেষ। কয় এই ডাক্তার কি দিলা? কয় কি দিলাম, সব তো ক্লিয়ার করে দিয়েছে। আপনি চেয়েছেন খুশকি যেতে, চুলই ফালায়া দিতে, খুশকির দরকার কি? এই জন্য এসব বোতলের জিনিস ব্যবহার করবেন না, যত দূরে থাকবেন তত ভালো হবে। আগের লোকদের কত সুন্দর ছিল শরীর, গ্রামের লোকদের এখনো শরীর শহরের থেকে অনেক ভালো। শহরের ছেলে মেয়েরা হলো ফার্মের মুরগির মতো।